বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো <clears throat> আজকে আমি দেখাবো আমার আঙ্গুর গাছে কিভাবে আমি স্প্রে করছি, কি স্প্রে করছি। এই যে দেখুন, আমার আঙ্গুর গাছের পাতাগুলো কি পোকায় যেন খেয়ে ফেলতেছে। তো সেই খাওয়ার কারণে পোকাগুলো কিন্তু নাই। এই পোকাগুলোর নাকি রাতের বেলা আসে, দিনের বেলা চলে যায়, সুতরাং পোকার দেখা পাই না। তো এখন আমি একটা মেডিসিন তৈরি করেছি, সেই মেডিসিনটা স্প্রে করব আমার সমস্ত আঙ্গুর গাছের পাতাগুলোতে। এই যে হলুদের গুঁড়া আর আপনার শ্যাম্পু বা সার্ফ এক্সেলের কোনো গুঁড়া আপনারা গুলিয়ে পানিতে মিশিয়ে, সাথে এক চামচ হলুদ মিশিয়ে তারপরে এভাবে আপনারা গাছে স্প্রে করে দিবেন। সমস্ত গাছটাতে স্প্রে করে দিবেন, আর পাতার গোড়ায়, নিচে, সমস্ত জায়গায়। তাহলে এই পোকাগুলো কিন্তু আর আসবে না, আর আসলেও সেই পোকাগুলো কিন্তু মরে যাবে। দেখুন আমি কিভাবে স্প্রে করতেছি। তো আমি অনেক চেষ্টা করতেছি আমার আঙ্গুর গাছের এই পোকাগুলো দমন করার জন্য। তো ভেবেছি এই পদ্ধতিটা দেখি কেমন হয়, যদি কাজে লেগে যায় তাহলে এই পদ্ধতিটাই আমি অনুসরণ করে 7 দিন বা 15 দিন অন্তর অন্তর আমি এই আঙ্গুর গাছে স্প্রে করব। সম্পূর্ণ পাতাগুলো খেয়ে ফেলতেছে একটা পোকায়। আর গাছটা কিন্তু আমার ভালো ছিল এবং অনেক বেশ হেলদি ছিল, কিন্তু এই পোকায় খেয়ে নেওয়ার পর গাছটা আমার একটু জীর্ণ শীর্ণ হয়ে গেছে। তো সেই জন্য আমি এই পোকা দমনের জন্য এই পদ্ধতিটা অবলম্বন করেছি। আপনারাও করুন, দেখি আমি ফল পেলে আপনাদেরকে বলবো অবশ্যই। তো এই গাছের ইমপ্রুভটা আমি এক সপ্তাহ পর দেখতে পাবো। এখন কিছু বাকি রয়ে গেছে, সেই অন্যান্য গাছগুলোতেও আমি দিয়ে দিব। যেমন ভেন্ডি গাছের ডোগায় পিঁপড়ার খুব উপদ্রব হয়েছে, এই পিঁপড়াও কিন্তু দূর করার জন্য এই পদ্ধতিটা বেশ ভালো। তো এই পিঁপড়া দূর করার জন্য আমি কিছু এই স্প্রে বেঁচে গিয়েছিল, সেইগুলো আমি দিয়ে দিচ্ছি।
সিম গাছেও দিয়ে দিচ্ছি। মোটামুটি মানে যতটুকু বেঁচে গেল সেই বাকি অংশটুকু আমি বিভিন্ন সবজি গাছে এভাবে স্প্রে করে দিয়ে দিচ্ছি। এই স্প্রেটা কিন্তু দিবেন সকালে এবং বিকেলে। আমি কিন্তু সকালে এসেছি, এখন কিন্তু রোদ উঠে যাচ্ছে, তাই আমি আর দিব না, খুব তাড়াহুড়ো করে দিচ্ছি। দিয়ে আমি আজকের জন্য ছাদ বাগানের কাজ আমার শেষ হয়ে যাবে। গাছগুলো তো বিভিন্ন জায়গায় থাকে, জবা গাছটার পাতাটা তাই কিন্তু আবার দিয়ে দিচ্ছি। বেগুন গাছেও দিয়ে দিচ্ছি কিছু, করলা গাছটাতেও দিয়ে দিচ্ছি। আবার কিন্তু করলা ধরতেছে আমার অনেক। এটা কিন্তু গ্রীষ্মকালীন সিম, ফুল চলে এসেছে, সিমও ধরা শুরু করেছে। এখন যদি আমি সিম পাই তাহলে সিমের দাম কিন্তু এখন অনেক হবে। সুতরাং আমি সিমের সিজনের আগেই কিন্তু আমি সিম পেয়ে যাব আশা করি। ছাদ বাগান তৈরি করতে গেলে বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হয়, সেইগুলো আবার আমি ঘরোয়া পদ্ধতিতেই সমস্যার সমাধান করার চেষ্টা করি। আমি টাকা দিয়ে কোনো কিছু কিনে এনে সেগুলোর যত্ন আমি করি না, আমি নিজে হাতে নিজে তৈরি করে আমার বাগানের পরিচর্যা করি, যত্ন করি। সম্পূর্ণটা আমার নিজের উপকরণ দিয়ে আমি নিজের চেষ্টায় আমি আমার ছাদ বাগানটাকে গড়েছি। এই লেবু গাছটাতেও দিয়ে দিব। এই লেবু গাছটাতেও কিন্তু আবার লেবু ধরতেছে, কিন্তু পাতাটা কুকড়িয়ে গেছে, সেই জন্য স্প্রে করে দিব। ইনশাল্লাহ কুকড়ানো পাতাটা দূর হয়ে যাবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর নতুন যারা আছেন, তারা যারা নতুন দেখছেন আমার ইউটিউব চ্যানেল এবং আমার ভিডিও, তারা অবশ্যই আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে সমস্ত ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আমি সবাইকে সাপোর্ট করি, আমাকেও আপনারা সাপোর্ট করবেন, এটাই আমি আশা করি। তা দেখলেন আমি কিভাবে পোকা দমন করার জন্য, অপকারী পোকা দমন করার জন্য আমি কি কি ধরনের পদ্ধতিগুলো অবলম্বন করি, সেটাও আপনারা করবেন আশা করি। অবশ্যই সেটা থেকে আপনারা পরিত্রাণ পাবেন এবং পোকা দমন হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ।